নমস্কার সুপ্রিয় বন্ধু, আমি শুভ্র, আপনারা দেখছেন people's botany. আমি আজকে শীত বাগানের একটি নতুন ফুল, খুব সুন্দর ফুল গাছ সম্বন্ধে আলোচনা করব। আপনারা যদি এই গাছটি এখনও না করে থাকেন তাহলে এই গাছটি অবশ্যই এইবার শীতে প্রতিস্থাপন করবেন। এই যে সেটি হচ্ছে যে আমাদের এই হলিহক, এই হলিহক গাছটি একটি হলেও আপনারা এবছর প্রতিস্থাপন করবেন। এই একটি হলিহক, আর আমি আগে একটা দেখিয়েছিলাম সেটি হচ্ছে আমাদের মালভা। এই দুটি গাছ আপনারা এবছর শীতে যদি প্রতিস্থাপন করতে পারেন তাহলে আপনাদের বসন্তকালে মোটামুটি আপনাদের ছাদ বাগান পুরো আলো হয়ে থাকবে। গাছ দুটি যদি আপনারা প্রতিস্থাপন করে নিতে পারেন তাহলে আপনাদের এখান থেকে আমরা মার্চ এপ্রিল মাস অবধি ভালো ফুল পাবো। তা কীভাবে এটা করবো, এর জন্য কীরকম মাটি তৈরি করব সেটি আমরা আগে চলো দেখে আসি।
এই যে হলিহক, হলিহক গাছটির জন্য মাটি প্রস্তুত।
এর জন্য আমরা যে মাটিটি তৈরি করব তার জন্য কিন্তু প্রথমে টব নির্বাচনটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরকম টাইপের একটি বড় টব আমি নিয়ে নিয়েছি, এরকম একটি বড় টব নিয়ে নেবেন, কারণ এই গাছটি অনেক লম্বা হবে এবং একটু মোটা টাইপের গাছ হয়, সেজন্য গাছটিকে যখন নেবেন টবটিকে একটু বড় টব নিয়ে নেবেন। এরকম আমি যেমন নিয়েছি একটি দশ ইঞ্চি টবের দশ ইঞ্চি টব নিয়ে নিয়েছি, এরকম আপনারা আট থেকে দশ ইঞ্চি এরকম বড় টব নিয়ে নেবেন। এই টবের মাপে আমি আজকে মাটিটি তৈরি করব। তার জন্য এই যে আমি মাটি নিয়েছি, মাটিটিও কিন্তু একটু আলাদা হবে। এই দেখেন আমি দেখাচ্ছি, এই যে এরকম আমাদের এঁটেল টাইপের মাটি হবে, এরকম এঁটেলের মাটি, এই মাটি এই গাছের জন্য কিন্তু আদর্শ। এরকম এঁটেল মাটি আমি নিয়ে নিয়েছি, নিয়ে শুকিয়ে এরকম গুঁড়ো করেছি, এই যে এরকম টাইপের মাটি হয়েছে। এরকম এই এঁটেলের মাটিগুলো আপনারা জোগাড় করে নেবেন। এই এঁটেল টাইপের মাটি কিন্তু এই গাছের জন্য আদর্শ। আপনারা এরকম মাটি যদি না থাকে সেক্ষেত্রে আপনারা দোআঁশ মাটি দিয়ে করতে পারেন, কিন্তু তাতে বালি মিশাবেন না। আমি এতে এই এঁটেল মাটিতেও আমি বালি মিশাবো না, দোআঁশ মাটি হলেও বালি মিশাবেন না, কারণ এ গাছে বালির প্রয়োজন নেই, এ গাছ এঁটেল মাটিতেই ভালো হয়। আচ্ছা, আমি এই যে মাটিটা নিলাম, এর সাথে আমি এই যে গোবর সার, আমি গোবর সারটি নিয়ে নিলাম এক বছর পুরনো যে গোবর সারটি, আমি এই এক বছর পুরনো গোবর সারটি আমি এই এক বাটি পরিমাণ এর মধ্যে দিয়ে নিলাম। আপনার এরকম এক বাটি পরিমাণ গোবর সার, এরকম মোটামুটি চার ভাগের টোয়েন্টি পার্সেন্ট মতন গোবর সার এখানে আপনারা দিয়ে দেবেন। একবার আপনাদের গোবর সার যদি না থাকে, যদি যে কোনো ভার্মি কম্পোস্ট, কেঁচো সার কিংবা পাতা সার সেটি দিয়েও করতে পারেন, কিন্তু গোবর সারটি হলে ভালো হবে। এবং গোবর সারটি দিয়ে নিলাম। আর দেবো আমি এখানে নিম খোল, এই যে নিম খোলটি আমি দেবো এখানে মোটামুটি এই টবের মাপে চার চামচি নিম খোল আমি দিয়ে দেবো, চার চামচি নিম খোল দিয়ে দেবো। নিম খোলটা দুটো কাজ করবে, নিম খোলে আমাদের গাছের মাটিতে পোকামাকড় ধরবে না এবং গাছের পাতার যে নিচের চকচকে ভাবটা সেটি কিন্তু এই নিম খোলের জন্যই হবে এবং সারের কাজও করে খানিকটা। আমি নিম খোলটা দিয়ে দিলাম। আর দেবো আমি এই যে আমার গাছের অনুখাদ্য হিসাবে যেটি মাইক্রোনিউট্রিয়েন্টযুক্ত জৈব সার, এটি আমি দিয়ে দেবো এখানে চার পাঁচ চামচ। এই সারটি আমি চার পাঁচ চামচ দিয়ে দেবো।
হয়ে গেল। এবার আমি এখানে দেবো শিংকুচি। শিংকুচি এখানে এই দু চামচ আমি শিংকুচি দিয়ে দিলাম। আর হাড় গুঁড়োটাও হাড় গুঁড়োটা আমি দিয়ে দেবো দুই চামচ। এভাবে দেওয়ার পরে আর আমি দেবো এখানে ক্যালসিয়াম, ক্যালসিয়াম পাউডার হাফ চামচ মতন ক্যালসিয়াম পাউডার দিয়ে দেবেন। ক্যালসিয়ামের আমাদের গাছের যে শক্ত করতে সাহায্য করবে সেই জন্য ক্যালসিয়াম পাউডারটা দিয়ে দেবেন। যেহেতু আমাদের গাছটির ডগগুলো মোটা হয় সেই জন্য আমরা ক্যালসিয়াম পাউডারটা এখানে দিয়ে দেবো একটু। এইভাবে আমার সব উপকরণগুলো দেওয়া গেল। এবার সবকটি উপকরণকে আমি সুন্দরভাবে মিশিয়ে নেবো। এভাবে বন্ধুরা আপনারা মিশিয়ে নেবেন সব উপকরণগুলো। বন্ধুরা এই যে মাটিটি আমি তৈরি করে নিয়েছি, এই ভালো করে আপনারা মিশিয়ে নেবেন। বন্ধুরা এই অবধি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিজের পরিবারের একজন করে নিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে মাটিটি আমরা প্রস্তুত করে নেব। বন্ধুরা মাটি যত ভালো হবে গাছও কিন্তু তত সুন্দর হবে, সেই জন্য মাটিটি কিন্তু আপনারা সুন্দর করে তৈরি করে নেবেন। এই গাছটি আমরা এইভাবে মাটিটি তৈরি করে নিলে আমরা এই গাছটি থেকে প্রচুর পরিমাণে ফুল পাবো। এই গাছটি মোটামুটি আমরা পরের বছরও ঠিক মতন যদি রাখতে পারেন, পরিচর্যা করলে পরের বছরও আমরা এই গাছটিকে বাঁচিয়ে রেখে সেখান থেকে ফুল পাবো।
আজকে প্রতিস্থাপন করব। এই যে টবটি, আপনার টবটি নির্বাচন একটু বড় মাপের টবটি করে নেবেন, কারণ এই গাছের জন্য টবটি একটু বড় দরকার। গাছটি বড় হবে, ডগ লম্বা হয়, সেই জন্য এই গাছগুলি মোটামুটি পাঁচ থেকে ছ ফুট লম্বা হয় গাছগুলি, সেই জন্য মাটি টবগুলিকে একটু বড় আকার দিতে হবে আমাদের। টবগুলির জন্য আমরা বড় মাপের টব আমরা নির্বাচন করে নেব। এবার আমি এর নিচে ড্রেনেজ সিস্টেমটা করে নিয়েছি। ড্রেনেজ সিস্টেমটা আমি আমি দেখালাম না আপনাদের। ড্রেনেজ সিস্টেমটা আমার অন্য ভিডিওগুলোতে আছে, যেমন চন্দ্রমল্লিকা, ডালিয়া, তারপরে আমার পিটুনিয়া, এইসব গাছগুলিতে, জেরিয়াম, এইসব গাছগুলিতে আমার প্রতিস্থাপনগুলো আছে। নিচে কীভাবে আমরা ড্রেনেজ সিস্টেমটা করবো আমার দু পদ্ধতিতে দেখে দেখানো আছে, সেগুলো দেখে এসে আপনারা এইভাবে করে নেবেন ড্রেনেজ সিস্টেমটা। এইভাবে আমি এর মধ্যে মাটি দিয়ে দেবো, একটু নিচে এভাবে মাটি দিয়ে নেবো। মাটিটি দিয়ে আমরা মাটিটি একটু চেপে দেবো। চেপে দিলে আমাদের নিচে যদি কোনো এয়ার গ্যাপ থাকে এয়ার গ্যাপগুলো নষ্ট হয়ে যাবে, সেজন্য আমরা মাটিটাকে চেপে দেবো। চেপে আমরা এই যে গাছটিকে বের করে নেবো। এই গাছটি আমার ছোটো থাম পটে কিনেছিলাম, কিনে আমি এইভাবে বড় করেছি গাছটাকে। গাছটিকে বড় করে আমি আজকে এই প্রতিস্থাপন করছি।
গাছটি বের করে নিলাম। দেখুন কত শিকড় রয়েছে গাছটিকে। এইভাবে আমরা মাঝখানে বসিয়ে দিয়ে চারপাশ দিয়ে মাটি দিয়ে দেবো। সম্পূর্ণ মাটিটি এইভাবে আপনারা দিয়ে দেবেন। মাটি দেওয়া হয়ে গেল, দিয়ে এবার ভালো করে চেপে দেবো। গোড়ায় মাটি দেবো না, গোড়াটা একটু ফাঁক রেখে দেবো। এভাবে আপনারা মাটিটা দিয়ে নেবেন। দিয়ে আমি যে পদ্ধতিতে জলটা দিই সেই জলটি দেবো।
যে আমার রুট হরমোন আর ফাঙ্গাসাইড গুলে এক চামচ করে গুলে নিয়ে জলটি তৈরি করে নিয়েছি। এবার এই জলটি আমি দিয়ে দেবো, এতে গাছের খুব উপকার হয়। ড্যামেজ রুট থাকলে ড্যামেজ রুটটা নষ্ট ঠিক হয়ে যায়। এবার আপনারা জলটা দিয়ে নেবেন। এবার আমি সম্পূর্ণ জলটা দিয়ে দিলাম। এবার এবার এই গাছটিকে আমরা রেখে দেবো একটু ছায়াযুক্ত জায়গায়, যেখানে সরাসরি সূর্যের আলো পড়ে না, এরকম জায়গায় রেখে দেবো। দুদিন পরে ফুল সানলাইটে রেখে দেবো গাছটি, যেখানে সবচেয়ে বেশি আলো পায় সূর্যের আলো, এরকম জায়গায়। তা বন্ধুরা, এইভাবে গাছটি করে নিয়ে রেখে দেবেন। আবার পরের ভিডিও দেখা হবে।